সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। নো চিন্তা, নো টেনশন, স্বপ্ন আশা করতে পূরণ, আমরা আছি যে সেবায়। চর নাজিরপুর হাফিজিয়া মাদ্রাসায়, চর নাজিরপুর হাফিজিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষাই আলো, ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড। চর নাজিরপুর হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ শিক্ষার্থী গড়ার নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান চর নাজিরপুর হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক হিফজ বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, বালিকা হিফজুল কোরআন বিভাগ, প্রতিযোগিতা বিভাগ। প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন চর নাজিরপুর হাফিজিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা নাজিরপুর, মুলাদি, বরিশাল।